সপ্তম দফা ভোটের আগে কলকাতায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মেগা রোড শো এবং এই কলকাতা রাজপথে প্রধানমন্ত্রীর প্রচারের একই পথ ধরে হাঁটলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একুশের নির্বাচনী প্রচারে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলি ইলেকশন দু হাজার একুশ বাংলায় এসে তা মোদির মুখে বারবার শোনা গিয়েছিল ডবল ইঞ্জিন সরকারের কথা। ছাব্বিশ অবধি পৌঁছবে না তৃণমূলের সরকার, সম্প্রতি এমন ভবিষ্যৎবাণী করতে শোনা গিয়েছে নরেন্দ্র মোদীর মুখে। বাংলায় কোনোদিনও ক্ষমতায় এলে কি কি করবেন, চাকরি ইস্যুতে যুব সম্প্রদায়ের জন্য কি করবেন, লোকসভা ভোটের অন্তিম দফার আগে এবিপি আনন্দের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সুমন দের কাছে সাক্ষাৎকারে জানালেন নরেন্দ্র মোদী। বাংলা একসময় দেশকে আর্থিক সামাজিক দিকে নেতৃত্ব দিত, সামর্থ্যের অভাব নয়, অভাব রয়েছে নেতৃত্বে। ইউরোপ করিডরের সবথেকে বেশি লাভ পাবে কলকাতা, এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই নিয়ে রাজ্যে তিনি দুবার র্যালি করছেন। শেষ দফা ভোটের প্রচারে আজ কাকদ্বীপে সভা করবেন প্রধানমন্ত্রী। মথুরাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অশোক পুরকায়স্থের সমর্থনে প্রচার করবেন মোদী। এক মার্চ থেকে শুরু করে আজকের সভা নিয়ে বাংলায় মোট চব্বিশটি নির্বাচনী সভা করেছেন প্রধানমন্ত্রী। গতকাল উত্তর কলকাতায় রোড শো করেছেন। বারাসাত ও কলকাতা উত্তরের বিজেপি প্রার্থীদের হয়ে প্রচার সেরে রাজভবনে রাত্রিবাস করে আজ কাকদ্বীপের সভা শেষে প্রধানমন্ত্রী ফিরে যাওয়ার কথা। রাজভবনে ছিলেন মোদী। এদিন সকালেই রাজভবন থেকে হেলিপ্যাডের দিকে রওনা হন মোদী। এখান থেকে হেলিকপ্টারে আসবেন কাকদ্বীপে এবং এখানেই মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থীর সমর্থনে সভাও করবেন।